আজ হাওড়া সদরে রোড শো করবেন অভিষেক ব্যানার্জী। আজ হাওড়ায় এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কর্মসূচি ঘিরে হাওড়ায় প্রস্তুতি এখন তুঙ্গে। সোমবার প্রথমেই অভিষেক আমতার বাক্সে ফুটবল মাঠে উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে জনসভা করবেন। এরপর তিনি হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দাসনগর থেকে মুক্তারাম দে হাই স্কুল পর্যন্ত একটি রোড শো করবেন। হাওড়ার দাসনগরে রোড শো এর নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করতে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা পরিদর্শন করে গেছেন। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে।
প্রস্তুতি দেখুন, যা যা আমাদের প্রশাসনিকভাবে বা দলের যা নির্দেশ এসেছে সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি নেওয়া হয়েছে। মোটামুটি আপনার 7টা বিধানসভা মিলিয়ে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে। ধরুন আজকে এই এলাকায় শিবপুর কেন্দ্রে অনুষ্ঠান বলে শিবপুর কেন্দ্রেরা সেটাই পুরো লাফিয়ে পড়েছে এবং অন্যান্য কেন্দ্রে যেখানে আছে সেই তারাও ঝাঁপিয়ে পড়েছে লোক জনগণে করার জন্য, ছেলেদেরকে অ্যারেঞ্জ করে নিয়ে আসার জন্যে। এখনও পর্যন্ত সেই চলছে। আশা করি লোক ভালো হবে, খারাপ কিছু হবে না। দাসনগর পেট্রোল পাম্প বা আপনি থানা ধরুন বা দাসনগর রেল স্টেশন ধরুন, ওখান থেকে বালতিকুড়ি বকুলতলা নিয়ার আউট কম বেশি 2 কিলোমিটার।